জুলুম নির্যাতন থেকে যদিও মুক্তি পেয়েছি, এরপরেও এই দেশ বিভিন্ন ষড়যন্ত্র থেকে এখনো মুক্তি পাইনি আমরা। চতুর্দিকে শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র, আগুনের ষড়যন্ত্র, পানির ষড়যন্ত্র। ফেসিস্ট সরকার যদিও এই দেশ থেকে পালিয়ে গেছে, এই জালিম hasina সরকারকে এই দেশে আনে তার উপযুক্ত বিচার, তারে ফাঁসির কাস্টে ঝুলানোর দাবি আমরা করতেছি। তার সাথে সাথে আমরা দাবি করি, এই দেশের অর্থ যারা প্রচার করছে, বিভিন্ন দেশে পাচার করছে, বাড়িঘর করছে, এমন বাড়িঘর করছে আপনারা পত্রিকা দেখছেন, একটা মাত্র মানুষ বাড়ি হইল 350। এই সমস্ত অর্থ ফিরিয়ে আনতে হবে। আমরা দাবি করছি এই সমাজ থেকে যে এই দেশে যত ধরনের জুলুম নির্যাতন আছে, সকল জুলুম নির্যাতন চিরতরে বন্ধ করতে হলে তার ঐক্যের প্রয়োজন।
কিছু দুষ্ট লোক ঐক্য বিনষ্ট করার জন্য সদা প্রস্তুত। কেমনে প্রস্তুত দেখুন, 24 তারিখে বিকেলে সেক্রেটারিয়েট বন্ধ হয়ে গেল। বিকেলে নাই কেউ, রাত্রে নাই কেউ, 25 তারিখে সরকারি ছুটি নাই কেউ, সারা দিন গেল নাই কেউ, রাত্রি 12টা পর্যন্ত গেল নাই কেউ। এরপরে আগুন লাগে কেমনে রে ভাই? কারা লাগাইলো? ষড়যন্ত্র। ইচ্ছাকৃতভাবে আমাদের দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য, আমাদের দেশকে ধ্বংস করার জন্য, আমাদের দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য আমাদের দেশের তথাকথিত কিছু ঘৃণ্য, নৈতিক অধপাতিত দুষ্ট লোক এবং বাইরের কিছু দালাল মিলে এই ধরনের সচিবালয়ে আগুন দিয়েছিল। তাদেরকে আমরা ধিক্কার জানাই।
এই সভা থেকে সকল দলকে, দেশপ্রেমিক সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা একমাত্র এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই দেশকে, এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে আসুন। সকলকে আমরা এক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। খেলাফত মজলিসের নেতৃবৃন্দ এবং ডেলিগেট ভাইয়েরা, আপনারা জানেন এই সংগঠন একটি আদর্শ সংগঠন। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ফরজে আইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার মুহূর্তে আমাদেরকে একটা আদর্শ, একটা খেলাফত ভিত্তিক রাষ্ট্র আমাদেরকে দান করে গেছেন।